এই গল্পটা এক হাতির, এক রাজসিক হাতির, যে নিজের সব হারিয়ে এক অচেনা জঙ্গলে এসেছিল। তার গায়ে রাজসিকতা, মনে ছিল কষ্ট, কিন্তু চোখে ছিল আশা। নতুন জায়গা, নতুন জীবন, আর যদি জুটত কিছু বন্ধু, তাহলেই হয়। হাতি এগিয়ে গেল প্রথমে এক খরগোশের কাছে। তুমি কি আমার বন্ধু হবে? খরগোশ ভয়ে পেছিয়ে গেল। বলল, তুমি তো অনেক বড়, আমি তোমার সামনে কিছুই না। হাতি মন খারাপ করে চলে গেল। তারপর হাতি গেল এক বানরের কাছে। বানর গাছের ডালে বসে হেসে বলল, তুমি বন্ধুত্ব করতে এসেছ না, আমাদের জঙ্গল দখল করতে এসেছ। হাতি কিছু না বলে চলে গেল। শেষে সে হরিণের কাছে গেল। হরিণ বলল, তুমি নতুন, তোমার উপর বিশ্বাস করতে ভয় লাগে। এভাবেই একের পর এক সবাই হাতিকে ফিরিয়ে দিল। একদিন রাতে হঠাৎ চারদিক কেঁপে উঠল। গর্জে উঠল বাঘের দল। জঙ্গলের পশুপাখিরা আতঙ্কে ছোটাছুটি শুরু করল। কেউ দাঁড়াল না, কেউ ভাবল না অন্যের কথা, সবাই কেবল নিজের প্রাণ বাঁচাতে পালাল। কিন্তু হাতি দাঁড়িয়ে রইল। সে দেখল একটা ছোট্ট পাখি ডানায় ব্যথা পেয়ে পড়ে আছে। সে ধীরে সুর বাড়িয়ে বলল, ভয় পেও না বন্ধু, আমি আছি। পাখি কেঁপে কেঁপে বলল, তুমি পালাওনি কেন? হাতি শান্তভাবে উত্তর দিল, বন্ধুত্ব মানেই বিপদের সময় পাশে থাকা। আর তখনই গর্জে উঠল এক বিশাল বাঘ। চোখে আগুন, দাঁতে শিকার খোঁজার ক্ষুধা। হাতি বলল, এই জঙ্গল এখন আমারও, কাউকে আমি তোমার শিকার হতে দেব না। বাঘ হাসতে হাসতে এগিয়ে এলো, কিন্তু হাতি নড়ল না। সে জানে সত্যিকারের বন্ধুর জন্য সে লড়বে, শত্রু যত বড়ই হোক। সংঘর্ষ শুরু হল। বাঘ ঝাঁপ দিল, হাতি সুর তুলে আছাড় মারল। বাঘ আবার উঠে এলো। তখন পেছন থেকে পাখি উড়ে এসে বাঘের চোখের সামনে চক্কর দিল। একদিকে মনোযোগ সরাতেই হাতি আরেকটা আঘাত করল। ঠিক সেই মুহূর্তে বানর এলো গাছ থেকে ফল ছুড়ে। খরগোশ কাঁদতে কাঁদতে চিৎকার করে বলল, তুমি একা নও হাতি বন্ধু, আমরা তোমার সাথে আছি। হরিণও ফিরে এলো, বলল, ক্ষমা করো, আমরা ভুল করেছিলাম। সবাই মিলে একজোট হয়ে হাতির পাশে দাঁড়াল। আর তখনই বাঘ বুঝল, এই জঙ্গল তার জন্য নয়। সে গর্জন করে জঙ্গল ছেড়ে পালাল। জঙ্গল শান্ত হল। পাখিরা গান গাইল, বানর হাসল, হরিণ কাঁদল, আর হাতি, সে মাথা নত করে বলল, বন্ধুত্ব শুধু কথা নয়, কাজের মধ্যেই তার প্রমাণ। পাখি মুচকি হেসে বলল, তুমি শুধু সাহসী নও, তুমি আমাদের সত্যিকারের বন্ধু। দিন বদলাতে শুরু করল। জঙ্গলে নতুন আলো, নতুন সুখ। আর হাতি, সে এবার একা নয়, তার চারপাশে এখন তার বন্ধুরা আছে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। হয়তো আবার কোনো বিপদ আসবে, হয়তো আবার বন্ধুত্বের প্রমাণ দিতে হবে। তবে মনে রেখো, যে দুঃসময়ে পাশে থাকে সেই সত্যিকারের বন্ধু।